Down. Three, stand. দাঁড়াবো, then you start coming. Okay?
তোমার ক্লাসটা।
প্রধান অতিথিকে সম্মান জানাবে। সালাম।
তালি বাজাই জোরে।
আমি যথাসাধ্য স্রষ্টা ও দেশের প্রতি
পরের উপকার করিব। গাইডের নিয়মাবলী মানিয়া চলিব।
আমার প্রধান দায়িত্ব এই প্রতিজ্ঞাকে বহির্জগতে নিয়ে যাওয়া।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও আমার প্রাণে বাজায় বাঁশি।
মাননীয় ফার্স্ট লেডি।
গাইড তালি বাজাই জোরে।
তহবিল অনুদান দিচ্ছেন জোয়েনা আজিম এবং এমালিন তাহমিন। অনুদান দিচ্ছেন রওশন ইসলাম। অনুদান দিচ্ছেন এবং বিশেষ অতিথি হাবিবুর রহমান।
Here, as we delve into the theme of environmental sustainability, gender equality, peace and poverty, we embark on a transformative journey of discovery and empowerment. It is I would like to extend my heartfelt thanks to Bangladesh Girl Guides Association for their warm
এবং সে সকল মা বোনদের যাদের সংগ্রামের বিনিময়ে আমরা আমাদের এই স্বাধীনতা পেয়েছি। এবং এই ফেব্রুয়ারি মাসে, ভাষার মাসে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা আমাদের মাতৃভাষার অধিকার রক্ষার জন্য আত্মোৎসর্গ করেছেন। Reduce, reuse, recycle.
আমরা সবাই জানি যে আমাদের শহীদের আত্মত্যাগের বিনিময়ে কিন্তু আমরা আমাদের মাতৃভাষার মর্যাদা পেয়েছি এবং সেটি আজ কিন্তু বিশ্ব মাতৃভাষা দিবস হয়েছে।
Reduce.
কাজে আমি সেই শহীদদের প্রতি গভীর কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাই। আর এখন আমি আসি আজকের প্রোগ্রামের মূল উপজীব্য যেটা, যে সেটা এবারের যে প্রতিপাদ্য সেটা হলো our world, our thriving environment and poverty. এটা আমি মনে করি যে খুবই সময় উপযোগী, কারণ আমাদের ভবিষ্যৎ সমৃদ্ধ পৃথিবীর কথা যদি আমরা ভাবি তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে এনভায়রনমেন্ট এবং পভার্টি দুটো বিষয় কিন্তু সমান গুরুত্ব দিতে হবে, কারণ ভবিষ্যতে যদি পভার্টিটা যদি থাকে।
কিন্তু আমাদের এত কষ্ট, আমাদের ছোট ছোট বাচ্চাদের হতে পাখি।
গাইড, রেঞ্জার, যুবানেত্রী অথবা আমাদের যারা গাইডের দীক্ষায় দীক্ষিত, আমাদের একটি মাথার মধ্যে একটি বিষয় কাজ করে, আমরা প্রতিদিন অন্তত একটি ভালো কাজ করব। সেই ভালো কাজের অনুপ্রেরণা আমরা পেয়েছি আমাদের মহান নেতা লর্ড ব্যাডেন পাওয়েলের কাছ থেকে, লেডি ওলেভ ব্যাডেন পাওয়েলের কাছ থেকে, বাংলাদেশের যিনি জনক, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছ থেকে, আমাদের জননেত্রী শেখ হাসিনার কাছ থেকে, কারণ তিনিও একজন দীক্ষিত গাইড, আমরা জানি। আরেকটি বিষয় হলো যে আমরা দেখি যে আমাদের জেলা প্রশাসন, জেলা প্রশাসন বা শিক্ষার সাথে সংশ্লিষ্ট যে সকল কর্মকর্তারা রয়েছে, তারা যখন সরাসরি ভাবে আমাদেরকে সাপোর্ট করে, থেকে আবার আমাদের স্ব স্ব ফান্ডে, জেলার ফান্ডে, উপজেলার ফান্ডে চলে আসবে।
জাতীয় সংসদে আইন পাশ করে গার্লস গাইডকে একটি পূর্ণাঙ্গ সংগঠনের মর্যাদা প্রদান করেন এবং স্বাধীনতা পুরস্কার বিজয়ী বীর মুক্তিযোদ্ধা ও জাতীয় সংসদের সাবেক উপনেতা মরহুমা সৈয়দা সাজেদা চৌধুরীকে বাংলাদেশ গার্লস গাইড অ্যাসোসিয়েশনের প্রথম জাতীয় কমিশনারের দায়িত্ব পালন করেন, দায়িত্ব প্রদান করেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাও গার্ল গাইডের দীক্ষিত একজন একজন দীক্ষিত গাইড। আমরা এই জন্য গর্ব করি, আমাদের প্রধানমন্ত্রীও একজন গাইড। তার নেতৃত্বে সরকার নারীর উন্নয়ন ও অগ্রযাত্রায় বিভিন্ন কার্যক্রম গ্রহণ ও বাস্তবায়ন করছে। তাহলে আমরা গড়তে পারবো জাতির পিতার স্বপ্নের সোনার বাংলা ও সব এই স্বপ্নের সারথি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ঘোষিত উন্নীত উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ। আমি এখানেই শেষ করছি। আপনাদের মনোযোগ আকর্ষণ করতে পেরেছি বা করেছি বা আপনাদের সময় নিয়েছি, অনেক ধন্যবাদ আপনাদের প্রতি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মহান আল্লাহ আমাদের সহায় হন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, খোদা হাফেজ, বাংলাদেশ চিরজীবী হোক।
একটু পরে চলেও যাবেন, কিন্তু রেখে যাবেন কিছু স্মৃতিময় মুহূর্ত যা আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে অনুপ্রেরণা জাগাবে। আমি আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ধন্যবাদ জ্ঞাপনের পালা শেষ করছি। ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন এবং বাংলাদেশ জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলাদেশ গার্ল গাইড অ্যাসোসিয়েশন, বাংলাদেশ চিরজীবী হোক।
আমি বাংলায় গান গাই, আমি বাংলায় গান গাই, আমি আমার আবেগ চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলার গাই, আমি বাংলায় গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন।
আমরা গাই, আমরা দেশের প্রাণ, আলোর ঝর্ণা ধারায়, আলোর ঝর্ণা ধারায়, আলোর ঝর্ণা ধারায় গাই অমৃত গান। রক্তে ভেজা। মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার বলে শুনে গল্প শুনতে দেবে না।
সত্য সুন্দর
চব্বিশ বাংলাদেশ গার্ল গাইডস অ্যাসোসিয়েশন ও রাজধানী অঞ্চলের উদ্যোগে ডিশমিশ।